নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে দারুণ স্বাদের একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিন আজকে আমি কি রান্না করছি। লতিগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি, সেগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, 3টে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। আর নিয়েছি 1.5 চামচ মতো সর্ষে। আমি দুরকম সর্ষে মিলিয়েই নিয়েছি, আপনারা যে কোনো একরকম সর্ষে নিলেই হবে। এবার সর্ষে লঙ্কা এগুলো বেটে নিচ্ছি। অল্প একটু আদা, হাফ চামচ জিরে বেটে নিচ্ছি। লঙ্কা সর্ষে বাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রাখছি। আমি শিলেই বাটছি, আপনারা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। অল্প একটু নারকেল আমি বেটে নিচ্ছি। এবার এখানে একটা থালা নিয়েছি, এর মধ্যে কেটে কেটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। এখানে আমি ছোট চিংড়ি নিয়েছি, আপনারা এখানে বড় চিংড়ি কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, চিনি। দিয়ে দিচ্ছি বেটে রেখেছিলাম মশলা, নারকেল বাটা। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। এবার হাত দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। মাখা হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। এদিকে একটা কলা পাতা নিয়েছি। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেবেন। কলা পাতার মধ্যে মশলা দিয়ে মেখে রাখা লতি চিংড়ি এগুলো দিয়ে দিচ্ছি। লতি চিংড়ি আপনারা সকলেই রান্না করতে পারেন, তবে এভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। থালাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ওপর থেকে আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার কলা পাতাটা মুড়িয়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। মোড়ানো হয়ে গেছে, প্যানটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল।
লতি চিংড়ি মোড়ানো পাতাটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, এক পাশ হয়ে গেছে। এবার এটা আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 10-15 মিনিট রান্না করে নিচ্ছি। এভাবে আপনারাও একদিন লতি চিংড়ি পাতুরি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। 10-15 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, রান্নাটা হয়ে গেছে। এবার আমি পাতাটা খুলে দেখিয়ে দিচ্ছি। পাতাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, লতিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি পাতাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। এই রকম সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। এবার ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। এবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিংড়ি লতি পাতুরি বা লতি চিংড়ি পাতুরি। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, প্লেটে তুলে নিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দুর্দান্ত স্বাদের এই লতি চিংড়ি পাতুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।